সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 10.5 ঘন্টা পর মুক্ত সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। পোশাক খুলে পালানোর সময় ধরে বেঁধে রাখল ছাত্ররা। গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে হাসনাত আবদুল্লাহ। সচিবালয়ের সামনে আনসার ও শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত 40। দেখি কত বড় কলিজা ওদের, সার্জিসের হুঙ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 10.5 ঘন্টা পর মুক্ত সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। টানা 10.5 ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হয়েছেন সচিবালয়ে কর্মরত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। রবিবার শিক্ষার্থীদের ধাওয়ায় আনসার সদস্যরা পালিয়ে যাওয়ার পর রাত 10:30টায় সচিবালয়ের 3 নম্বর গেট খুলে দেওয়া হয়। এরপর বের হতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। রবিবার সকাল থেকে আনসার সদস্যরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে দুপুর 12টা থেকে তারা অবরুদ্ধ করে রাখে সচিবালয়কে। এতে করে সবগুলো গেট বন্ধ হয়ে যায়। বিকেল 5টায় অফিস ছুটি হলেও রাত 10:30টার আগে কর্মকর্তা কর্মচারীরা বের হতে পারেননি। রবিবার রাজধানীর সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রেখেছিল আনসার সদস্যরা। পরে ধাওয়া পাল্টা ধাওয়ায় ছাত্র জনতার প্রতিরোধের মুখে ছত্রভঙ্গ হয় তারা। রবিবার রাত 9:30টার দিকে এ ঘটনা ঘটে। চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা Bangladesh সচিবালয় ঘিরে অবস্থান করছিল। এক পর্যায়ে রবিবার রাত 8:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আটকে রাখার বিষয়ে ফেসবুকে পোস্ট দিলে শিক্ষার্থীরা তাদের উদ্ধারে রওনা হন। এ সময় ছাত্র জনতা সচিবালয় অভিমুখে রওনা করলে এক পর্যায়ে আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। পোশাক খুলে পালানোর সময় ধরে বেঁধে রাখল ছাত্ররা। সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে করে অন্তত 40 শিক্ষার্থী আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে এমন খবর পেয়ে সচিবালয় অভিমুখে রওনা হন হাজার হাজার শিক্ষার্থী। পরিস্থিতি দেখে আনসার সদস্যরা পিছু হটতে শুরু করেন। এক পর্যায়ে ধাওয়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়ে পালাতে শুরু করেন। শিক্ষার্থীদের চোখ ফাঁকি দিতে অনেকে পোশাক খুলে পালাতে চেষ্টা করেন। পোশাক খুলে পালানোর সময় আনসারের এক সদস্যকে ধরে বেঁধে রাখেন বিক্ষুব্ধ ছাত্ররা। রোববার রাত 9টা 50 মিনিটের দিকে সচিবালয়ের সামনে থেকে পালিয়ে যেতে থাকেন আনসার সদস্যরা।
গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে হাসনাত আবদুল্লাহ। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রোববার রাতে আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়। বর্তমানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। সচিবালয় অবরুদ্ধ থাকায় হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে তাকে অক্সিজেন লাগিয়ে রাখা হয়েছে। চিকিৎসক জানিয়েছেন তার বড় ধরনের কোনো সমস্যা হয়নি। সচিবালয়ের সামনে আনসার ও শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত 40। রাজধানীর সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও আনসার সদস্যদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রবিবার এই সংঘর্ষে শিক্ষার্থী ও আনসার সদস্য ও সাংবাদিক সহ আহত হয়েছেন 40 জন। তারা সবাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রহমতুল্লাহ বাকি বলেন, আমরা আনসারদের বোঝাতে চেয়েছি দেশে বন্যা পরিস্থিতির মধ্যে আপনারা এখানে হইচই করছেন, আপনাদের দাবি দেওয়া তো মেনে নেওয়া হয়েছে, আপনারা এখন চলে যান। এ বলতেই তারা আমাদের উপর হামলা চালায়। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন বলে দাবি করেন তিনি। তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হচ্ছেন হাসনাত আবদুল্লাহ, আব্দুর রহমান ও আব্দুল কাদের। দেখি কত বড় কলিজা ওদের, সার্জিসের হুঙ্কার। সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার রাত ৯টা ২০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে ঘটে এ ঘটনা। এ ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। পোস্টে সার্জিস আলম বলেন, এরা পুরনো শকুন, এটি তাদের বৃহৎ পরিকল্পনার অংশ। তাদের সব পরিকল্পনা ছাত্র জনতা ধুলোয় মিশিয়ে দিবে। আপনারা কেউ রাজপথ ছাড়বেন না, সব বিশ্ববিদ্যালয়ের সবাই নেমে আসুন, দেখি কত বড় কলিজা ওদের। চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করছিলেন আনসার সদস্যরা। এক পর্যায়ে দুপুরে সচিবালয়ে ঢুকে পড়েন বিক্ষোভকারী আনসারদের একাংশ। তারা সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বাধা উপেক্ষা করে ভেতরে ঢুকে পড়েন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তাদের প্রতিনিধিদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে আন্দোলন স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়। কিন্তু এর কিছুক্ষণ পর আবারও আন্দোলন শুরু করেন আনসার সদস্যরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। পরে সচিবালয় শিক্ষার্থীদের উপর হামলা চালায় আনসার সদস্যরা। রাত ৯:১৫টার দিকে এ হামলার ঘটনা ঘটে। হামলায় অন্তত ২০ শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
আনসার সদস্যদের সতর্ক করলেন মিজানুর রহমান আজহারি। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ওপর দিয়ে ভয়াবহ এক বন্যা বয়ে যাচ্ছে। সেখানকার বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সর্বস্তরের মানুষ। ঠিক সেই সময়ে চাকরি জাতীয়করণ সহ একগাদা দাবি নিয়ে ঢাকার শাহবাগ এলাকা অবরোধ করেছে আনসার সদস্যরা। রোববার সন্ধ্যার পর সচিবালয় ঘেরাও করে তারা। এমন পরিস্থিতিতে আনসার সদস্যদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছেন ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি। রোববার আনসার সদস্যদের সঙ্গে আলোচনা করে তাদের সব যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয় অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এরপরও সচিবালয়ের সামনে অবস্থান ছাড়েনি আনসার সদস্যরা। তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করার চেষ্টা করে। পরে হাসনাত আবদুল্লাহর ডাকে ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়ে আনসার সদস্যদের সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেয়। এরপরেই ফেসবুকে আনসার সদস্যদের নিয়ে একটি পোস্ট করেন মিজানুর রহমান আজহারি। পোস্টে তিনি লিখেছেন, দেশের অসময় আনসার বাহিনীর এমন বিশৃঙ্খলা কাম্য নয়। ফেসিস্ট আচরণ করলে সেটা কিভাবে রুখে দিতে হয় সে বিষয়ে ছাত্র জনতার অলরেডি পিএইচডি করা হয়ে গিয়েছে। তাই সংঘর্ষে না জড়িয়ে দায়িত্বশীল আচরণ করুন, শান্তিপূর্ণ উপায়ে সমাধানে আসুন। সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। আজ রাত ৯টার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সচিবালয়ে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। সংঘর্ষের এক পর্যায়ে রাত ৯:৪৫টার দিকে আনসার সদস্যরা পিছু হটেন। এ সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। সচিবালয় এলাকায় আন্দোলনরত আনসার সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আনসার সদস্য সহ অন্তত ২০ জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের কয়েকজনকে হাসপাতালে নিতে দেখা গেছে। রবিবার রাত ৯:৩০টার পর এ সংঘর্ষ শুরু হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে আনসার সদস্যদের সরিয়ে দেন। ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে।